গর্ভে শিশুর নড়াচড়া কমে গেলে গর্ভবতীর চিন্তার শেষ থাকে না। দিনে মোটামুটি গর্ভস্থ সন্তানকে 8 মাসের পর 10 বার নড়াচড়া করাটা অবশ্যই জরুরি। গর্ভে সন্তানের নড়াচড়া বাড়ানোর জন্য আজকে আমি 10টি উপায় বলবো। প্রথম উপায়টি হলো বাম পাশে কাত হয়ে শুয়ে শিশুর নড়াচড়া অনুভব করুন। ঠান্ডা জুস বা মিষ্টি খেলে শিশুর নড়াচড়া বাড়ে। মাঝে মাঝে অবস্থান পরিবর্তন করে দেখুন, তাতেও শিশুর নড়াচড়া বৃদ্ধি পাবে। পেটে আলতো করে হাত বুলান বা হালকা করে টোকা দিন, এতেও শিশুর নড়াচড়া বাড়বে। শিশুর সাথে কথা বলুন বা গান শুনিয়ে দিন, তাহলেও শিশু রেসপন্স করে। হালকা হাঁটাচলা বা ব্যায়ামের পর বিশ্রাম নিন। পেটের কাছে হালকা শব্দ বা গান চালিয়ে দেখুন। বিকালে বা রাতে শিশুর নড়াচড়া লক্ষ্য করুন। শরীরে জলের ভারসাম্য পর্যাপ্ত রাখতে প্রচুর পরিমাণে ফলের জুস বা জল পান করুন। সামান্য পরিমাণ কফি খেলেও বাচ্চার নড়াচড়া বাড়তে পারে। বাচ্চার নড়াচড়া যখন কমে যাবে, গর্ভবতীর উচিত শান্তভাবে বসে তার নড়াচড়া খেয়াল করা। সারাদিনে 10 বারের কম নড়লে তা দুশ্চিন্তার কারণ। তাই প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে বাচ্চাটি 10 বার নড়ল কি না তা অবশ্যই গুনে নেবেন। 10 বার নড়া মানে একবারে কতক্ষণ নড়ল তা না, নড়া শুরু হলে সে অনেকবারই বা অনেকক্ষণই নড়তে পারে। কতবার আপনার নড়া শুরু হয়েছে সেটিই কাউন্ট করতে হয়। এইভাবে মোট 10 বার তার নড়া খুবই জরুরি। গর্ভের নড়াচড়া শিশুর যদি কমে যায় তাহলে সময় নষ্ট করবেন না, দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। সুস্থ গর্ভাবস্থার লক্ষণ হলো পেটের মধ্যে গর্ভে শিশু নড়াচড়াই তার ইঙ্গিত। তাই কখনও যদি 10 বারের কম নড়ে তা দুশ্চিন্তার কারণ নেই, কিন্তু সেটি যেন আপনি লক্ষ্য রাখেন 8 বার মিনিমাম হয় এবং সারাদিনে অনেকক্ষণ নড়ল না, প্রায় 6-7 ঘন্টা, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে, বসে থেকে সময় নষ্ট করা যাবে না। আশা করি গর্ভাবস্থায় শিশুর নড়াচড়া কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পেরেছেন। অনেক অনেক শুভকামনা, সুস্থ সন্তানের মা হন এই প্রার্থনা করি।